যে অয়ন বিরিয়ানি দেখতে পাচ্ছ বন্ধুরা, গড়িয়া স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স। অয়ন বিরিয়ানি ভাইরাল সে অয়ন বিরিয়ানি দেখতে পাচ্ছ। তোমাদের সবাই দেখাচ্ছি, এখান থেকে গড়িয়া স্টেশন থেকে সামনে অয়ন বিরিয়ানি, যেটা হচ্ছে ভাইরাল অয়ন বিরিয়ানি দেখতে পাচ্ছ বন্ধুরা। কালার কত সুন্দর, এর আগেও আমি খেয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন আমি খাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেন কত সুন্দর পিস, এগ আছে, আলু আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারও হেভি কালার। তো বন্ধুরা যারা যারা খেতে যাবে এখানে গড়িয়া স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স অথবা অটোতে আসতে পারো। এখানে অটোতে এসেই অয়ন বিরিয়ানি কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের দেখাচ্ছি, আমি লাস্ট অবধি খেয়ে দেখাচ্ছি, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দুপুর 2:30 বেজে গেছে, সকাল থেকে না খেয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গড়িয়া স্টেশনের কাছে এই একটা বিরিয়ানি দোকান আছে, নাম আছে অয়ন বিরিয়ানি। ভালোই বিরিয়ানি, আমি কিছুটা খেয়ে নিয়েছি, কারণ হচ্ছে প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম বন্ধুদের এই ভিডিওটা করি। ভালোই অয়ন বিরিয়ানি 80 টাকায়, লেগ পিস, ডিম, একটা আলু, আর হচ্ছে স্যালাড। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, লাস্ট অফ the ভিডিওটা দেখতে থাকো। আলু কত বড় আলু, লেগ পিস।
খেয়ে দেখি। ভালোই আছে।